আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো টেলিগ্রাম একাউন্ট কিভাবে খুলবেন, টেলিগ্রাম যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটির অ্যাকাউন্টটি কিভাবে খুলবেন। বর্তমানে কিন্তু টেলিগ্রাম থেকে কিন্তু আপনি চাইলেই একটি টেলিগ্রাম একাউন্ট থেকে কিন্তু মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। আপনারা সকলে জানেন ফেসবুক, ইউটিউব, তারপর অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে যেমন টিকটক, আরও বিভিন্ন রকমের যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু টাকা ইনকাম করা যায় মনিটাইজেশন করে। এখন বর্তমানে কিন্তু টেলিগ্রাম কোম্পানি কিন্তু দিচ্ছে আপনাকে মনিটাইজেশন করে টাকা ইনকাম করার সুযোগ। তো আপনারা ফার্স্ট অফ অল কীভাবে অ্যাকাউন্টটি খুলবেন, তারপরে এটি থেকে কীভাবে মনিটাইজেশন করে টাকা ইনকাম করবেন, সকল প্রসেস কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হবে অথবা আমাদের ফেসবুক পেজে। তো আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো সর্বপ্রথম চলে যাবেন আপনার গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখানে আপনারা লিখে সার্চ করবেন টেলিগ্রাম। টেলিগ্রামে লিখে সার্চ করার পরে কিন্তু আপনার ফার্স্ট অফ অল কিন্তু অ্যাপ্লিকেশনটি কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা ক্লিক করে অ্যাপটি ওপেন করে নেবেন। তো বর্তমানে কিন্তু টেলিগ্রাম গ্রুপ থেকেও কিন্তু প্রচুর পরিমাণ টাকা ইনকাম করা যাচ্ছে। তো আমরা কিন্তু অলরেডি কিন্তু আমাদের গ্রুপ থেকে কিন্তু মনিটাইজেশন করে কিন্তু টাকা ইনকাম করতেছি। তো আজ কিন্তু আমরা সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো টেলিগ্রাম গ্রুপ অ্যাপ্লিকেশনটি আপনারা কিভাবে অ্যাকাউন্টটি ওপেন করবেন। তো পরবর্তীতে আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে আপনারা টেলিগ্রাম গ্রুপ থেকে ইনকাম করবেন, কিভাবে একটি গ্রুপ খুলবেন, সেই গ্রুপ থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন, সকল প্রসেস কিন্তু আমরা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করতে থাকবেন। তো আমাদের নেটওয়ার্কের স্পিডটি এখন একটু স্লো কাজ করতেছে, তো এই কারণে একটু লেট হচ্ছে। তো আপনারা অবশ্যই আপনাদের টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরেই কিন্তু আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তো আমি আমার মোবাইলে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতেছি। তো আমার টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি আমার মোবাইলে ডাউনলোড হয়ে গেছে, এখন ইনস্টল হচ্ছে।
তো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলে কিন্তু টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে এটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন টেলিগ্রাম গ্রুপে এখান থেকে স্টার্ট মেসেজিং শুরু ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার এখানে কনফার্মে ক্লিক করে দিবেন, কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার তারপর হচ্ছে অ্যালাউতে ক্লিক করে দিবেন। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু কিছু অপশন দেখতে পাচ্ছেন, এগুলোতে আপনি কান্ট্রিতে ক্লিক করে আপনার যে দেশ থেকে আপনি অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেই দেশটি সিলেক্ট করে দিবেন। আমি বাংলাদেশ থেকে অ্যাকাউন্টটি খুলতেছি, তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনার মোবাইল যে নম্বরটি রয়েছে সেই নম্বরটি এখানে টাইপ করে দিবেন। তো মোবাইল নম্বরটি টাইপ করে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন, তারপর ইয়েস এখানে ক্লিক করে দিবেন। তো ইয়েসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও কন্টিনিউতে ক্লিক করে দিবেন, তারপর আবারও অ্যালাউতে ক্লিক করে দিবেন। এখান থেকে অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন এখানে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করতে বলতেছে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল কিন্তু আপনাদের এখান থেকে একটি জিমেল অ্যাকাউন্ট চুজ করার জন্য বলবে। সেই জিমেল অ্যাকাউন্টটি এখান থেকে গুগল, এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন ইন অ্যান্ড গুগল। যদি আপনার জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে না থাকে তাহলে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, আমাদের অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে কিভাবে একটি জিমেল আইডি ক্রিয়েট করবেন। তো এখান থেকে আপনি সাইন ইন গুগলতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার জিমেল অ্যাড্রেসগুলো চলে আসবে। এখান থেকে আপনি জিমেল অ্যাড্রেসটি সিলেক্ট করে দিবেন, যে কোনো একটি জিমেল অ্যাড্রেস সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর সাথে সাথে কিন্তু এখান থেকে আপনার নামের যে ইন্টারফেসটি রয়েছে সেই ইন্টারফেসটিতে সরাসরি চলে আসবে। তো এখান থেকে আমি আমার ফার্স্ট অফ অল একটি নাম দিয়ে দিচ্ছি, তো আমার নামই দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমার নামটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আপনি প্রোফাইল ফটোতে ক্লিক করে যে কোনো একটি ফটো সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে কোনো ফটো সিলেক্ট করতেছি না, এখান থেকে আমি নেক্সট ক্লিক করতেছি। তো নেক্সট ক্লিক করে দেওয়ার পর কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন টেলিগ্রাম গ্রুপ অ্যাক্সেস কন্ট্যাক্ট, যে আপনার ফোনের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেগুলো অ্যাক্সেস দিবেন কিনা, যে আপনার কন্ট্যাক্ট নাম্বারে যে সেভ রয়েছে যারা টেলিগ্রাম অ্যাপ্লিকেশন ইউজ করতেছে তাদের সাথে আপনি মেসেজ করবেন কিনা, এই অ্যাক্সেস দিবেন কিনা সেটি বলতেছে। এখান থেকে আপনি চাইলে নট নাওতে দিতে পারেন অথবা কন্টিনিউতে দিতে পারেন। আমি কন্টিনিউতে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যালাউ চাচ্ছে, আবারও অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি, আবারও অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নিচে কিন্তু সাজেস্ট করতেছে যে যে নম্বরে আমার টেলিগ্রাম গ্রুপ অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমার কন্ট্যাক্টের যে নাম্বারগুলো সেভ করা আছে সেই এগুলো কিন্তু সাজেস্ট করতেছে।
এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন welcome to টেলিগ্রাম, এখান থেকে welcome জানাচ্ছে। আমাদের অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে। আমরা চাইলে যে কাউকে এসএমএস করতে পারবো অথবা এখান থেকে সবকিছু করতে পারবো। তো পরবর্তী পর্বে কিন্তু দেখাবো আপনাদেরকে কিভাবে আপনার টেলিগ্রাম গ্রুপ খুলে এখান থেকে টাকা ইনকাম করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।